একটি বিশেষ যৌগের সাহায্যে অ্যালকোহল এবং ইথারের মধ্যে পার্থক্য করা যায়। চলো দেখে নেওয়া যাক। এই বিশেষ যৌগটির নামটি হচ্ছে পিসিএল ফাইভ। চলো দেখে নেওয়া যাক বিক্রিয়াগুলো কিরকম হয়। পিসিএল ফাইভ এর দুটি বিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি। পিসিএল ফাইভকে সবার আগে আমরা পিসিএল থ্রি এবং দুই পাশে সিএল সিএল এ আকারে লিখে নিব আমাদের সুবিধার্থে। পরবর্তীতে আমি উপরে লিখেছি আর ও এইচ, যাকে আমরা বলবো হচ্ছে অ্যালকোহল। এই আর এবং সিএল একসঙ্গে যুক্ত হয়ে তৈরি করবে আর সিএল। পিসিএল থ্রি এবং অক্সিজেন একসঙ্গে যুক্ত হয়ে তৈরি করবে পিওসিএল থ্রি, এইচ আর সিএল একসঙ্গে যুক্ত হয়ে তৈরি করবে এইচসিএল। এই এইচসিএল পরবর্তীতে অ্যামোনিয়ার সঙ্গে যুক্ত হয়ে এনএইচ ফোর সিএল তৈরি করবে, যেটি একটি সাদা ধোঁয়া তৈরি করে ফেলে। অ্যালকোহলের ক্ষেত্রে এই সাদা ধোঁয়াটাই মেনলি হচ্ছে পার্থক্য করা সবচেয়ে বড় জায়গা। ইথারের ক্ষেত্রে কোনো হাইড্রোজেন না থাকায় কোনো এইচসিএল তৈরি হয় না, আর এইচসিএল তৈরি না হওয়ার কারণে সাদা ধোঁয়াও তৈরি হয় না। এই সাদা ধোঁয়া দেখেই মেনলি আমরা অ্যালকোহল এবং ইথারকে খুব সহজে পার্থক্য করে ফেলতে পারি।